রাধে রাধে, হরে কৃষ্ণ সবাইকে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব পঞ্চামৃত কি কি জিনিস দিয়ে বানাই বা কিভাবে বানাই। প্রথমে দেখতে পাচ্ছ আমি ঘটের মধ্যে জল নিয়ে নিয়েছি, এটা কিন্তু নর্মাল জল নয়, গঙ্গার জল। তারপরে চন্দন আমি ঘষে এই জলের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে নিয়ে নিয়েছিলাম সামান্য পরিমাণে মধু। পঞ্চামৃত বানাতে মূলত পাঁচটা জিনিসের প্রয়োজন হয়, তিনটা জিনিস দিয়ে দিয়েছি। এরপর আমি নিয়ে নিয়েছি দুধের প্যাকেট আর মিষ্টি দই। প্রথমে দুধটা জলের সাথে মিশিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম দই। এতে পাঁচটা জিনিস দিয়ে বানিয়ে নিলাম পঞ্চামৃত। এই উপকরণগুলো ছাড়া অন্যান্য উপকরণ দিয়েও পঞ্চামৃত বানানো যায়, তবে আমি আমার সুবিধা মতো এই পাঁচটা জিনিস দিয়ে বানিয়েছি। আর তোমরা এখন যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বাবার দোকানের ঠাকুর। অক্ষয় তৃতীয়ার পুজোর জন্য বাড়িতে নিয়ে এসেছিল, পরিষ্কার করা হয়েছিল, তাই আমি আবার পঞ্চামৃত দিয়ে সব ঠাকুরদেরকে স্নান করিয়ে দিলাম। আজকের এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এরপরে অক্ষয় তৃতীয়ার ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। রাধে রাধে।